দাহ। ভগা কদিন ধরেই কাজে যাচ্ছে না, শরীরটা একদমই জুতের নেই। বারো ক্লাস পাশ ভগার কপালে চাকরি জুটেছে শ্মশানে। যদিও এখন শহরে সেই তথাকথিত ডোমের কাজ আর করা হয় না, এখন তো ইলেকট্রিক চুল্লিতেই হয়ে যায় সবকিছু। কিন্তু এই দেহ চুল্লিতে ঢোকানো থেকে শুরু করে বাকি সবটাই ভগার দায়িত্ব। বাপমা মরা পঁচিশ বছরের ভগার চাকরি জোটার এক মাসের মধ্যেই হাব হাতে ঘরের মেয়ে চাপাকে ভগার সাথে বিয়ে দিয়ে ঘাড় থেকে ঝামেলা নামিয়েছে ভগার মামা মামি। মামি তো পরিষ্কার বলেই দিয়েছে, অনেক বছর তোকে হাত পুড়িয়ে রান্না করে খাইয়েছি, এখন থেকে বউ খাওয়াবে, অনেক জ্বালিয়েছিস, এখন বিদে হ দেহি। ক্লাস ফাইভ পাশ চাপা নিজের স্বল্পবুদ্ধিতে এটুকু বুঝেছিল যে ভগার কিছু একটা হয়েছে। সেদিন সকালেও বিছানায় ঘুমের ভান করে পড়েছিল ভগা। চাপা বলল, কি গো, আজকেও কাজে যাবা না? এরকম করলে তো কাজটাই থাকবে না, তখন খাবো কি? তুমি যদি আমার কাজটা করতে তবে বুঝতে। রোজ রোজ ওই মরা মানুষগুলোকে দেখতে আমার ভালো লাগে না। পোড়ানোর পর কীরকম একটা বিশ্রী গন্ধ বেরোয়, বমি আসে আমার। এর চেয়ে জমাদারের কাজ পেলেও মনের সুখে করতাম। প্রতিদিন এত কান্না, এত হাহাকার আমি সহ্য করতে পারি না। চাপা ভগার মাথায় হাত বুলিয়ে বলল, ঠিক আছে, যেতে মন না চাইলে যেতে হবে না। একটা বাড়িতে বাচ্চা দেখার কাজ করে চাপা। সেই বাড়ির দাদা আবার মনোরোগ বিশেষজ্ঞ। বৌদির কাছে কথায় কথায় ভগার কথা বলায় মিলি বলল, তুই নিয়ে আয় তোর বরকে দাদার কাছে। চাপা ব্যস্ত হয়ে বলল, শরীর খারাপ তো হয়নি বৌদি, মন খারাপ। মিলি হেসে বলল, ওই জন্যই তো বলছি নিয়ে আয়, তোর দাদা তো মনের ডাক্তার, অনেক সময় মন খারাপ হলেও ডাক্তার লাগে, বুঝেছিস? ভগা তো কিছুতেই আসবে না। চাপা জোর করে নিয়ে এলো। ডাক্তার অনিমেষ ভগাকে বলল, তোমার সমস্যাটা অস্বাভাবিক কিছু নয়, এমনটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তোমাকে মনে রাখতে হবে এটা তোমার কাজ, এটা করেই তোমাকে সংসার চালাতে হবে, স্ত্রীকে ভালো রাখতে হবে। প্রতিদিনই লাখে লাখে মানুষ মরছে, আবার কত শিশু মায়ের পেট থেকে বেরিয়ে এসে পৃথিবীর আলো দেখছে। এটাই তো জীবন। এই যাওয়া আসার মধ্যে ভারসাম্য না থাকলে যে সবকিছু ওলটপালট হয়ে যাবে ভগা। আর তুমি যাদের দাহ করছ তাদেরকে তো তুমি চেনো না, তারা কি কেউ হয় তোমার? তোমার কাজ হলো দেহটাকে পুড়িয়ে দেওয়া, কারণ তখন শুধু দেহটাই পড়ে আছে, মানুষটা আর নেই। আর কখনো যদি চেনা কাউকে দেখো তাহলেও জানবে ওটাই জীবনের একমাত্র সত্য, যেটাকে কিছুতেই আমরা মানতে চাই না। ভগা বলল, বাপমা যখন মরেছে তখন বোঝার বুদ্ধি হয়নি দাদা, আমার শুধু মনে হয় আমি লোকের কষ্ট আরও বাড়াচ্ছি। মোটেও না। ভগার মাথায় হাত বুলিয়ে অনিমেষ বলল, বোকা ছেলে, তুমি কত ভালো কাজ করছো সেটা তুমি নিজেও জানো না। দীর্ঘক্ষণ দেহ ফেলে রাখলে পরিবেশের কত ক্ষতি হয় কোনো ধারণা আছে তোমার? তাই তো সেটা পুড়িয়ে দিই আমরা।
সবকিছুর পেছনেই বিজ্ঞান আছে। আর ওই কান্নাকাটি, হাহাকার সবকিছুই সাময়িক। সবাই একসময় একা বাঁচতে শিখে যায়। তোমার যদি কোনো একটা প্রিয় জিনিস হারিয়ে যায়, কদিন কাঁদবে তুমি তার জন্যে? একদিন, দুদিন, সাত দিন। তারপর কিন্তু তোমার কান্না এবং কষ্ট দুটোই কমে আসবে। কেন জানো? সময় আমাদের সব কিছু ভুলিয়ে দেয়। অনিমেষের মুখের দিকে অবাক চোখে তাকিয়েছিল ভগা। অনিমেষ হেসে বলল, কিছু মাথায় ঢুকল? ভগা মাথা চুলকাতে চুলকাতে বলল, সবটা বুঝিনি দাদা। অনিমেষ হেসে বলল, অত না বুঝলেও চলবে। এখন বলো, ঠিকঠাক ঘুম হয় তো? ওটাই তো হয় না দাদা। একটা ওষুধ লিখে দিয়ে অনিমেষ বলল, এটা দশ দিন খাবে রাতে খাওয়ার পর। আজ থেকেই শুরু করে দাও। আর যদি কোনো অসুবিধে হয় সোজা চলে আসবে। দাদা, আপনার টাকাটা। অনিমেষ মৃদু বকুনি সুরে বলল, বেশি পাকামনি করতে হবে না, বাড়ি যাও, আর কাল থেকেই কাজে যাবে। আমি কিন্তু চাঁপাকে জিজ্ঞেস করব। ভগা হেসে ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে চলে গেল। পরের দিন এক বুক সাহস নিয়ে কাজে গেল ভগা। ওখানে বসে নিজের মনকে শুধু একটাই কথা বলত, আমি ভালো কাজ করছি, পরিবেশকে ভালো রাখছি। দেহগুলোর দিকে সেভাবে তাকানো বন্ধ করল ভগা। ভাবল, ডাক্তারবাবু তো ঠিকই বলেছে, ওদেরকে তো আমি চিনি না, ওদের জন্য কেন নিজের আর চাপার ক্ষতি করব। ওষুধগুলো খেয়ে রাতে ভালো ঘুম হচ্ছিল। ওষুধ শেষ করে রাতের ডিউটি ধরবে একথা অফিসে জানিয়ে দিয়েছিল ভগা। ভগা ভালো আছে দেখে চাঁপা খুব খুশি। ভালো মন্দ টিফিন বানিয়ে দিত ভগার জন্য। সেদিন ভগা কাজে বেরোনোর সময় চাঁপা টিফিন কৌটোটা ভগার হাতে তুলে দিয়ে মিটিমিটি হাসছিল। ভগা বলল, কিছু বলবে? চাঁপা লজ্জা পেয়ে বলল, সামনের মাস থেকে তো তোমার রাতে ডিউটি, তাই বলছিলাম আজ একটা সিনেমা দেখলে হয় না? খুব ভালো একটা সিনেমা এসেছে রমা সিনেমা হলে। ভগা ভাবল, সত্যিই তো, বিয়ের পর চাঁপাকে কোথাও নিয়ে যাওয়া তো দূর, পাড়ার দোকানে রোল মোগলাইও খাওয়ানো হয়নি। ভগা হেসে বলল, ঠিক আছে, তুমি দাঁড়িয়ে থেকো, বিকেল পাঁচটায় আমি চলে আসব। আর শোনো, রাতের রান্না আজ আর করতে হবে না, বিশুদার হোটেল থেকে মোগলাই খেয়ে বাড়ি ফিরব। মোগলাইয়ের কথা শুনে চাঁপার চোখ দুটো আনন্দে চিকচিক করে উঠল। চাঁপা বলল, ঠিক আছে, আমি দাঁড়িয়ে থাকব, তুমি এসো কিন্তু। ভগা কাজে ঢুকেই দেখল দূরে একটা দেহ পড়ে আছে। দূর থেকে মনে হল কোনো বাড়ির বউ। ভগা নিজের ঝোলাটাকে ভেতরে রেখে সামনের দোকানে চা খেতে গেল। চা আর দুটো বিড়ির টান দিয়ে তবে কাজে লাগবে। চা খেয়ে ফিরে এসেও দেখল দেহটা একইভাবে পড়ে আছে। তাহলে বাড়ির লোকজন কই গেল থাবে? এই ভেবে চারপাশে তাকাতে লাগল। ভগার সহকর্মী হরি এসে বলল, মেয়েটা জলে ডুবে মরেছে। শ্বশুরবাড়ির লোকজনকে প্রথমে পুলিশ ধরলেও পরে নাকি ছেড়ে দিয়েছে। পুলিশ বলেছে এটা নেহাতি দুর্ঘটনা। তবে মেয়ের বাপমা শ্বশুরবাড়ির কাউকে আসতে দেয়নি। বাপটা তো কাঁদতে কাঁদতে মাথা ঘুরে পড়েই গেল। মা স্বামী নিয়ে ছুটল হাসপাতাল। আমাকে বলে গেল কাজ সেরে ফেলতে, নিজের মেয়েকে পুড়তে দেখতে পারবে না বলল। কেউ নেই রে ওদের, এত খারাপ লাগছিল।
দূর থেকেই মেয়েটির সিঁথিতে সিঁদুরটা জ্বলজ্বল করছিল। ভগা কাছে গিয়ে মেয়েটির মুখের দিকে তাকিয়ে সাথে সাথে আটকে গিয়ে তিন পা পিছিয়ে গেল। এ যে পারুল, ভগার প্রথম ভালোবাসা। পারুল দুটো বিননি ঝুলিয়ে যখন স্কুলে যেত, ভগা গাছের আড়াল থেকে দেখত। একদিন পারুল নিজেই ভগাকে বলেছিল, সামনে আসার সাহস নেই বুঝি? ভগা বলেছিল, বিয়ে করবে আমায়? পারুল ভগার কথা শুনে প্রথমে তো হেসে খুন, তারপর অনেক কষ্টে বলেছিল, করব, তবে একটা শর্তে, প্রতি রবিবার সিনেমা দেখাতে হবে। ভগা হেসে বলেছিল, তাই হবে। কিন্তু হল না কিছুই। পারুলের বিয়ে হয়ে গেল এক কাপড় ব্যবসায়ীর সাথে। পারুল কাঁদতে কাঁদতে ভগাকে বলেছিল, চলো না পালিয়ে যাই দূরে কোথাও। ভগা বলেছিল, কোথায় যাব, কি খাওয়াবো তোমায়, নিজেই তো মামার ঘাড়ে বসে খাচ্ছি, তার থেকে এই ভালো, তুমি তো ভালো থাকবে, ভুলে যাও আমায়। সেদিন মুষলধারে বৃষ্টি পড়ছিল। পারুল কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল, আর ভগার চোখের জল সেই অকাল বর্ষণের সাথে কোথাও যেন হারিয়ে গিয়েছিল। পারুলের মাথায় হাত বুলিয়ে মনে মনে ভগা বলল, আমায় ক্ষমা কর, তোমার শেষ যাত্রায় যে আমি সঙ্গী হব কখনো স্বপ্নেও ভাবিনি। পরম যত্নের সাথে নিজের ভালোবাসাকে দাহ করল ভগা। সেদিন ওই পোড়া গন্ধের মধ্যেই অনেকক্ষণ চুপ করে বসেছিল। সেদিন ওই গন্ধে মিশেছিল ভগা আর পারুলের একসাথে কাটানো সোনালি মুহূর্তগুলি। হরি এসে ভগাকে বলল, পল্টু চলে এসেছে রাতের ডিউটিতে, তুই বাড়ি যা। হঠাৎই ভগার মনে পড়ল, আজ তো চাপাকে সিনেমা দেখানোর কথা, পাঁচটা তো সেই কখন বেজে গেছে। ঝোলা কাঁধে নিয়ে ছুটল ভগা। হলে পৌঁছে দেখল সবাই টিকিট কেটে ভেতরে ঢুকে গেছে, শুধু চাপা গাল ফুলিয়ে এদিক ওদিক তাকাচ্ছে। ভগা ছুটে এসে আগে দুটো টিকিট কাটল। চাপা বলল, সেই কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে আছি। ভগা বলল, আগে ভেতরে চলো, সিনেমা শুরু হয়ে গেছে। চাপা বলল, এখন তো হলের ভেতরটা অন্ধকার হয়ে গেছে, আমি তো ভালো করে দেখতেও পাব না কিছু। ভগা বলল, আমি আছি তো। চাপা শক্ত করে ভগার হাত দুটো চেপে ধরে হলের ভেতর ঢুকল। সেদিন সিনেমাটা কেমন ছিল সেটা ভগা জানে না, কিন্তু চাপার প্রাণখোলা হাসি দেখে স্বস্তি পেয়েছিল ভগা। সিনেমা দেখে ফেরার পথে ভগা চাপাকে বলল, আজ পেট তো ঠিক নেই গো, তুমি বরং একাই মোগলাই খাও। চাপা মুখ কালো করে বলল, তুমি না খেলে আমি খেতে পারি কখনো? ভগা ভালো করেই জানে চাপা আজ বাড়িতে রাঁধেনি, অনেক আশা করে হোটেলে খাবে বলে এসেছে। নিজের কষ্টের জন্য বউটাকে উপসী রাখতে মন চাইল না ভগার। ভগা হেসে বলল, ঠিক আছে চলো, আমিও খাব। ভগার কথা শুনে আনন্দে ঝলমল করে উঠল চাপার মুখ। পরে অবশ্য চাপার অলক্ষ্যে বমি করে হালকা হয়েছিল ভগা। খাওয়া কি আর মুখে ওঠে, পারুল যে চিরতরে ছাই হয়ে গেল চোখের সামনে। একদিন সকালে কাজে যাওয়ার পথে ভগার পথ আটকে দাঁড়িয়ে পড়ল একটা সাদা গাড়ি। গাড়ির কাঁচ নামিয়ে অনিমেষ বলল, এখন ভালো আছো তো? ভগা হেসে বলল, হ্যাঁ দাদা, ভালো আছি। আপনি একটা কথা ঠিকই বলেছিলেন, আমাদের কষ্টগুলো সবই সাময়িক, এখন আর আগের মতো মন খারাপ হয় না, পোড়া গন্ধটাও সয়ে গেছে। অচেনা অজানা মানুষের শেষ যাত্রায় সঙ্গী হওয়া কি মুখের কথা? আমি ভালো আছি দাদা।
অনিমেষ দুমিনিট ভেবে নিয়ে ভগাকে বলল, হাজারো অচেনা মুখের মধ্যে কি কোথাও কোনো চেনা মুখের দেখা পেলে? গলার কাছে পুরনো ব্যথাটা আবার দলা পাকিয়ে উঠল ভগার। ভগা শুকনো হেসে বলল, কত চেনা মুখী তো কালের চক্রে অচেনা হয়ে যায় দাদা। অনিমেষ বলল, বুঝলাম, তোমার আর ওষুধের দরকার নেই, ভালো থেকো। ভগার সেদিন থেকে রাতের ডিউটি। আকাশে তখন অস্তায়মান সূর্যের রক্তিম আভা সর্বত্র ছড়িয়ে পড়েছে। বিদায় লগ্ন বলেই হয়তো এত আলোর ছটা।